নতুন ভোটার অনলাইনের জন্য আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। যাদের বয়স 18 বছরের উপরে হয়ে গেছে, তারা ইতিমধ্যে নতুন ভোটারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাই আমার ভিডিওটা দেখতে থাকুন। আপনারা নতুন ভোটার অনলাইনের জন্য NVSP পোর্টালে লগ ইন করবেন। লগ ইন করে আপনারা 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে নতুন ভোটারের জন্য। তাই আমরা এইভাবে নতুন ভোটার অনলাইন করব। নতুন ভোটার অনলাইনের বয়স 18 বছর। যাদের 18 বছর হয়ে গেছে, তারা নতুন ভোটারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাই আপনারা এইভাবে NVSP পোর্টালে নিজের মোবাইল নম্বর ডায়াল করবেন, টাইপ করে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে ক্যাপচা ডায়াল দিবেন। ক্যাপচা ডালার পর রিকোয়েস্ট OTP যাবে আপনার মোবাইলে। OTP দেওয়ার পর OTPর আপনার কোড কোড এখানে দিয়ে দিবেন। OTP দেওয়ার পর এটা পেজটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর প্রথমে আপনারা ফর্ম 6 নাম্বার এটা ওপেন করবেন। আর বহুত কয়টা অপশন আছে, আপনার প্রত্যেকটা দেখতে পারবেন। নতুন ভোটার জন্য 6 নম্বর ফর্মটা ওপেন করবেন। করার পর এখানে আপনারা ফর্মটা ওপেন হয়ে যাবে। ফর্ম ওপেন হওয়ার পর আপনারা এইভাবে ফর্মটা দেখবেন কি কি অপশান আছে, সম্পূর্ণ ডিটেলস এখানে দিতে হবে। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, যার যেটা ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার স্টেট সিলেক্ট করে যাবেন। আমি আপনাদেরকে এভাবে দেখাইছি, যার যেটা অ্যাড্রেস এইভাবে দিয়ে যাবেন। এখানে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে যাবেন।
আপনাদের যেটা ডিস্ট্রিক্টটা দিয়ে যাবেন। তারপর আপনারা আপনারা সমষ্টি, যে সমষ্টিতে আছেন সেই সমষ্টিটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। আমাদের সমষ্টি সিলেক্ট করা হলে এখানে নাম টাইপ করবেন, যার নামে তুলবেন। এখানে আমি নাম টাইপ করে দিতেছি। নামগুলি ক্যাপিটাল আকারে লিখবেন। নামটা দেওয়ার পর এখানে ক্লিক করবেন। এই করে সে নামটা দিবেন। এখানে আপনাদের অ্যাসামিস নামটা যেটা হবে সেই নামটা দিয়ে দেবেন, বাংলা যেটা আছে সেটা দিয়ে দেবেন, আপনার আঞ্চলিক ভাষা যেটা সেটা দিয়ে দেবেন। এখানে কিবোর্ড আছে, আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। নাম টাইপ করার পর আপনারা এখানে ফটো রাখবেন, আপনার সেভ করে ফটোটা দিয়ে দেবেন। ফটো সাইজ আছে, এখানে লেখা আছে, সেই মতো আপনারা ফটোটা দিয়ে দিবেন। ফটো দেওয়ার পর এখানে সেভ ক্লিক করবেন। ফটো আপডেট হয়ে গেছে। এখন আপনারা নেক্সট অপশানে যাবেন। নেক্সটে আপনারা ফাদার্স নেমটা দিবেন। ভিডিও দেখানো হিসেবে আপনারা অপশানগুলো আপনারা নিজে নিজে পাওয়া যাবেন। আপনার যেটা ফাদার্স নেম সেটাই নামটা দিয়ে দিবেন। নিচে যেটা আপনাদের আঞ্চলিক ভাষার ল্যাঙ্গুয়েজ সেই ল্যাঙ্গুয়েজটাই দিয়ে দিবেন। দুইটা নামই ভোটার অনলাইনে হয়ে যাবে। এখানে আপনার মোবাইল নম্বরটা সেলফ দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার পার্সোনাল মোবাইল নম্বরটা দিবেন। মোবাইল নম্বরটা দেওয়ার পর এখানে সেন্ড OTP যাবে।
ওটিপিটা টাইপ করবেন এখানে। ওটিপি ভেরিফাই হওয়ার পর আপনারা ভেরিফাই অপশানে ক্লিক করবেন, নেক্সট অপশানে যাবেন। নেক্সট অপশানে আপনারা আধার ডিটেলসতে আপনারা আধার কার্ড নাম্বারটা 12টা নম্বর টাইপ করবেন। এভাবে আধার নম্বর টাইপ করবেন। আধার কার্ড টাইপ করার পর আপনারা নেক্সট অপশানে যাবেন। আপনারা মেল, ফিমেল, থার্ড জেন্ডার আপনারা এটা দিয়ে দেবেন। এরপর আপনারা ডেট অফ বার্থটা দিবেন। এখানে আপনাদের আমি বোঝানোর জন্য দিয়ে দিতেছি। এখানে আপনাদের ডেট অফ বার্থটা দেবেন। আপনারা date of proof, date of বার্থের জন্মের প্রুফটা দিয়ে দিবেন, ডকুমেন্টস। আধার কার্ড দিয়ে দিলাম। এখানে আমি ডেস্কটপে আগে থেকে রেডি করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। আপনারা এটা দেওয়ার পর নেক্সট অপশানে যাবেন। তারপর আপনাদের হাউস নম্বর যেটা আছে ফ্যামিলি ভোটার লিস্টে, সেই নম্বরটা দিবেন। এখানে আপনার এরিয়ার নামটা দিয়ে দিবেন। তারপরে স্টেপ আছে আপনার ভিলেজটাও আপনার যেটা আছে সেই ভিলেজটা দিয়ে দিবেন। এখানে আপনার তারপর পোস্ট অফিস নম্বরটা দিবেন। পোস্ট অফিস দেওয়ার পর এখানে আপনার পিনকোড দিয়ে দিবেন। আপনার পিনকোডটা, আপনার যে অ্যাড্রেসে পিনকোড আছে সেটা দিয়ে দিবেন। আপনার তালুক তফসিল এটা দিয়ে দিবেন। তারপর আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। এখানে আসাম সিলেক্ট আছে। তারপর আপনার self attested copy of address either in the name of applicant, আপনার অ্যাড্রেস থাকা ডকুমেন্টস দিয়ে দিবেন। আমি আধার কার্ড দিয়ে দিচ্ছি। এখানে সেই আধার কার্ডটা আপনার সিলেক্ট করে দিবেন। নেক্সট অপশনে চলে যাবেন। আবার এগুলা আপনার ডিসেবলের জন্য এখানে আর দরকার নেই, যার যে ডিসেবিলিটি আছে সেটা দিয়ে দিবে এটা।
এটা দেওয়ার পর আপনারা নেক্সট অপশানে যাবেন, আর প্রয়োজন থাকলে দিয়ে দিবেন। তারপর আপনারা ফ্যামিলি মেম্বারের যার নাম অলরেডি ভোটার নাম যুক্ত হয়ে আছে তার নামটা দিয়ে দিবেন।
নাই না পরে কেন আবার
এখানে ফাদার নামটা দিয়ে দিবেন।
দেখ যাই না দিলে কোনো বাইনে হয়ে যায় কালকে না কাল আবার আর লোক উঠে দিন।
তারপরে এসপিকে নম্বরটা দিয়ে দিবেন।
হ্যাঁ যাই দেবো ঘরের মধ্যে আবি আছে। কালকে আবার দিন কইলাম যাইতে দিন।
এখানে দেওয়ার পর আপনারা পরে স্টেপে যাবেন। তারপর আপনার ডেট অফ বার্থ, যে জায়গার জন্ম আপনার সেই বার্থ অ্যাড্রেসটা দিয়ে দিবেন।
পানি জগনিন গরম বেশি করে দিয়ে।
ভিডিও দেখার হিসেবে আপনারা এই অপশনগুলো ফিল আপ করে যাবেন। আপনারা এখানে আপনি কতদিন হাতে অ্যাড্রেস আছে বসবাস করছেন সেটা দিবেন। এখানে আপনার প্লেসের নামটা দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করে আপনারা এখানে ক্যাপচাটা ডায়াল করার পর ক্যাপচাটা টাইপ করবেন। ক্যাপচাটা টাইপ করে আপনারা প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। এটা ক্লিক করার পর আপনারা ফর্মটা সাবমিট হয়ে যাবে। আপনারা এই ধরনের পিডিএফ পেয়ে যাবেন। এই পেজটা আপনারা কম্পিউটারে প্রিন্ট করে রাখতে পারেন বা মোবাইলে কম্পিউটারে সেভ করে রাখতে পারবেন। তাদের এটা ভেরিফাই হয়ে যাবে করার জন্য বিএলওর কাছে আপনার অ্যাপ্লাইটা চলে যাবে। তখন আপনাদের বিএলও ভেরিফাই করার পর আপনাদের নেক্সট ইয়ার আপনাদের ভোটার লিস্টটা হয়ে যাবে। এখানে আপনারা এই পেজটা এখানে প্রিন্ট করে নেবেন, নিয়ে হাতে রাখবেন। ধন্যবাদ।